আমি একজন মধ্যবিত্ত ঘরের মেয়ে, অনার্স কমপ্লিট করে এখন নিজের পায়ে পাড়ি দিয়েছি। আমি দেখতে অনেক সুন্দরী, অনেক স্মার্ট, অনেক শিক্ষিত, কিন্তু আমি টাকার লোভে একজন বয়স্ক অন্ধ লোককে বিয়ে করেছি, যার বয়স পঞ্চাশেরও বেশি, আর আমার বয়স মাত্র ছাব্বিশে পা দিয়েছি মাত্র। আমি ছিলাম মধ্যবিত্ত পরিবারের একজন রূপবতী মেয়ে আর বাবা মায়ের আসমানের চাঁদ। আমি আজ সমাজে অনেক বড়লোকের বউ বলে পরিচিত, কিন্তু এমন বয়স্ক অন্ধলোককে বিয়ে করার পেছনে রয়েছে অনেক বড় কাহিনী। আমি সকালবেলা নুয়ে নুয়ে বিছানা ঠিক করছিলাম, তখন আমার স্বামী বলল, এই এদিকে একটু আসো না। তখন আমি বললাম, কি বলবেন বলুন। তখন আমার স্বামী বলল, সেই বিয়ের প্রথম দিন থেকেই তুমি আমাকে আপনি আপনি বলছো, এটা কি ভালো লাগছে আমার? আর তোমার মুখে আপনি বলাটা আমার কাছে একদমই ভালো লাগে না। তখন আমি তাকে বললাম, দেখুন আপনি আমার থেকে পঁচিশ বছরের বড়, আপনাকে আমি তুমি করে বলতে পারবো না। আমি তখন তাকে আরো বললাম যে স্বামীকে আপনি বলাটাই আমি বেশি ভালো মনে করি। তখন সে আমাকে বলল, আচ্ছা ঠিক আছে, তোমার যেহেতু ভালো লাগে সেহেতু আমার আর কি করার বা আছে। আমার স্বামী তখন বলল, আমি চিন্তা করেছি এই বাড়িটা আমি তোমার নামে লিখে দেবো, যেহেতু তুমি শিক্ষিত লেখাপড়া জানা মেয়ে, উকিল কি লেখে বা না লেখে তুমি আমাকে পড়ে শোনাতে পারবে। তখন আমি হাসি নিয়ে তাকে জড়িয়ে ধরে বললাম, কি তুমি কি সত্যি বলতেছো এই বাড়িটা তুমি আমার নামে লিখে দেবে? আর এইসব কথা শুনে আমি তো পুরাই অবাক। তো আমার স্বামী আমাকে বলল, আমি তো অন্ধ মানুষ, উকিল কি লিখবে বা কি পড়বে আমি তো কিছু বলতে পারবো না, তুমি একটা ফোন করে উকিলকে আমাদের বাসায় আসতে বলবে। আমি তখন বললাম, আচ্ছা ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আমি উকিলকে এখনই আসতে বলতেছি। আমার মুখে তুমি কথাটা শুনে অন্ধের ছলে আমাকে জড়িয়ে ধরতে চাইলো। আমি খুশি হয়ে নিজেই তাকে জড়িয়ে ধরি। আমার স্বামী তখন আমাকে বলল, তুমি যে আমাকে তুমি করে বললে এতে যে আমি কত খুশি হয়েছি সেটা আমি তোমাকে বোঝাতে পারবো না। তখন আমি তাকে বললাম, আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু তুমি কথাটা শুনলে অনেক বেশি খুশি হও, তাহলে আজ থেকে আমি তোমাকে তুমি বলেই ডাকবো। আমার স্বামী বলল, কি সত্যি বলছো? আমি বললাম, হুম সত্যি। তখন আমি আমার স্বামীকে বললাম, এখন তুমি আমাকে ছাড়ো, আমি একটু বাইরে যাব, আমার কিছু কেনাকাটা করতে হবে। এই বলে আমি আমার স্বামীর কপালে একটা চুমু দিয়ে আমি বাসা থেকে বের হয়ে যাই। আর এইদিকে আমার সাবেক প্রেমিক আমার জন্য কফি শপে অপেক্ষা করছে। আমি তখন গিয়ে বললাম, আচ্ছা সরি, আজকে আসতে একটু লেট হয়ে গেছে। তখন রুহুল বলল, আরে না, আমিও একটু আগেই এসেছি। তখন আমি তাকে বললাম, আজকে আমি তোমাকে একটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। আমি তখন রুহুলকে বললাম, আমি যখন তোমাকে ফোন দিব তখন আজকে তুমি আমাদের বাসায় যাবে, আমার স্বামীর কাছে পরিচয় দেবো যে তুমি একজন উকিল, আমরা পাশাপাশি বসে দুজন একসাথে থাকতে পারবো। একথা শুনে রুহুল তো পুরাই অবাক হয়ে গেল। তখন ও আমার হাত ধরে বলল, আমি তো এই কথা বিশ্বাসই করতে পারছি না, তোমাকে এই বুদ্ধিটা কে দিল? তখন আমি তাকে বললাম, আরে বলো না, বুড়ো অন্ধলোকে চাইতেছে পুরো বাড়িটা আমার নামে লিখে দেবে, আমি যাতে উকিলকে ফোন দিয়ে বলি। কাজে এই বুদ্ধিটা আমি কাজে লাগিয়েছি। তখন রুহুল আমাকে বলল, আমার যেটা মনে হয় এই বাড়িটা তোমার আগে কিন্তু লিখে নেওয়া উচিত। তখন আমি ওরে বললাম, বাড়ি তো অবশ্যই লিখে নেব, কিন্তু তার আগে আমি তোমার সাথে একটু প্রেমের সাগরে ডুব দিতে চাই, তোমার সাথে একটু থাকতে চাই একসাথে। তখন রুহুল আমার এই মুখে কথা শুনে তো পাগল পাগল প্রায় অবস্থা। তখন ও আমাকে বলল, আমার তো আর একদমই সহ্য হচ্ছে না, কখন আমি যাব তোমার বাসায়, তোমার শরীরের ঘ্রাণ, তোমার সবকিছু আমার নিতে প্রাণটা ছটফট করতেছে।
আমি বললাম, তুমি এভাবে বলো না, আমার ধৈর্যের ব্রেক ফেল করবে। তখন রুহুল বলল, চলো আমরা বাসায় যাই। তখন আমি বললাম, কফিটা শেষ করে যাই। তখন বলল, দূর, এখানের কফি ভালো লাগে না, চলো আমরা বাসায় চলে যাই। তারপর আমরা দুজনে কফি হাউস থেকে বের হয়ে বাসার দিকে চলে যাই। আর এইদিকে আমার অন্ধ স্বামী আমাকে খুঁজতে খুঁজতে ডাইনিং টেবিলের কাছে চলে আসে আর আমার জন্য অপেক্ষা করতেছিল। আমার স্বামী ছোপায় বসা ছিল আর আমি রুহুলকে নিয়ে বাসার ভিতরে ঢুকলাম। দরজা খোলার শব্দ পেয়েই আমার স্বামী বলল, কে? আমি বললাম, আমি এসেছি। আমার স্বামী তখন বলল, কিন্তু তোমার আসতে তো লেট হলো কেন? আমি তখন বললাম, আরে বলো না, বাজারে অনেক ভিড়, রাস্তায় অনেক জ্যাম, কিন্তু আমি বাজার সদাই কোনো কিছুই আনিনি। তখন আমার স্বামী বলল, তাহলে তুমি উকিলকে ফোন করেছিলে? তখন আমি রুহুলকে চুপ থাকতে বললাম আর বললাম, হ্যাঁ, উনি কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। আমি বললাম, আচ্ছা এখন আমি ফ্রেশ হব, তারপর তোমার জন্য চা নিয়ে আসবো। তখন আমার স্বামী বলল, আচ্ছা ঠিক আছে, তুমি যাও। তারপর আমার স্বামী রুহুলের দিকে তাকিয়েছিল। রুহুল তখন ভাবছিল, উনি আমার দিকে এভাবে তাকিয়ে আছে কেন, উনি কি আসলেই অন্ধ? অতঃপর আমি আমার রুমে ঢুকে আমি রুহুলকে ইশারা করি। তখন রুহুল রুমের ভিতরে ঢুকে আর দেরি করলো না, সাথে সাথে আমাকে জড়িয়ে ধরে বলল, আমি তোমাকে কিন্তু অনেক ভালোবাসি সুরাইয়া, আর তোমার এই বুদ্ধির জন্যই আজকে তোমাকে আমি এভাবে কাছে পেয়েছি। আর আমি তখন তাকে বললাম, ঠিক আছে সবে, কিন্তু তুমি বলো তুমি আমাকে কবে বিয়ে করবে? এইভাবে আর কতদিন বা চলবে? আমি তো তোমাকে অনেক টাকা পয়সা দিয়েছি, এখন না হয় চলো আমরা বিয়েটা করে ফেলি। তখন আমি বললাম, চলো আমরা দুজনে পালিয়ে যাই। তখন রুহুল বলল, না এখনই পালিয়ে যাব না, আমার আরো কিছু সময় লাগবে। তখন আমি তাকে বললাম, আর কত সময় লাগবে তোমার? কিন্তু রুহুল কোনো মতেই রাজি না আমাকে নিয়ে যেতে। তারপর আমরা রুমের মধ্যে বসে দুজন হাসাহাসি করি। বেশ কয়েক ঘন্টা চলে যায় এভাবে হাসাহাসি করতে, কিন্তু অনেকক্ষণ হয়ে গেছে আমি আমার স্বামীকে চা দিচ্ছি না। বিরক্ত হয়ে আমার স্বামী আমার রুমের কাছে চলে আসে। তারপর আমার স্বামী রুমের মধ্যে ঢুকলেন। ঠিক তখন আমি পরপুরুষের সাথে শুয়ে আছি। ঢুকেই বলল, কি হলো সুরাইয়া, তুমি কি ঘুমিয়ে পড়লে নাকি? আর তোমার চা দেওয়ার কথা ছিল, সেটা কি তুমি ভুলে গেলে? আমি কোনো কথাই বলছি না। তারপর আমার স্বামী আরো সামনের দিকে এসে বলতে লাগলো, এই সুরাইয়া সুরাইয়া সুরাইয়া, এভাবে করতে লাগলো। তারপর বিছানায় হাত রেখে আমাকে খুঁজতে থাকে। আমি আর রুহুল পেছনে যাচ্ছি। ঠিক এক পর্যায়ে আমার স্বামীর হাত পড়ে রুহুলের গায়ে। তারপর রুহুলকে ধরে টেনে হিসড়ের নিচে নামিয়ে চেঁচামেচি শুরু করে। আমি বাধা দিতে চাই, আমাকে বলে, তুমি চুপ থাকো, তুমি একটা কথাও বলবে না, তুমি আমার ভালোবাসার বিশ্বাসঘাতকতা করেছো, আমার এখন ইচ্ছা করছে মাটির নিচে ঢুকে যাই। ছি। তারপর আমার স্বামী আমাকে আরো বলল, কি ভাবছো তুমি, আমি অন্ধ?
ছি।
আমি অন্ধ সেজেছিলাম। এই কথা শুনে আমি আর রুহুল তো পুরো অবাক। তখন আমার স্বামী বলল, আমার টাকা দেখে তুমি বিয়ে করেছো, এই জন্য তোমাকে একটু পরীক্ষা করলাম আমি। আমি শুধু এটাই দেখতে চেয়েছিলাম তুমি আমাকে করুণা করে বিয়ে করেছিলে না নাকি ভালোবেসে। না না, তুমি আমার সত্যি স্ত্রী না। তখন আমার স্বামী আমাকে আরো বলল, আচ্ছা তুমি কি জানো তুমি যা করেছো এটা কত বড় পাপ? আমার স্বামী আমাকে বলল, তুমি গরিব ঘরের মেয়ে, এই জন্য তোমাকে আমি বিয়ে করেছিলাম, ভেবেছিলাম তুমি আমার শূন্য ঘরকে আলোকিত করে দেবে, কিন্তু তুমি কি করলে, আমার ঘরটাকে আরো অন্ধকার করে দিলে। তুমি নিজের হাতে আমার সাজানো সুন্দর গোছানো সংসারটাকে ধ্বংস করে দিয়েছো। তখন আমি আমার স্বামীর হাত ধরে বললাম, আমি আপনাকে কোনোদিনও ঠকাতে চাইনি। আমি এই বিয়েতে কখনোই রাজি ছিলাম না। আমার মা অনেক অনুরোধ করেছে, তারপরও রাজি ছিলাম না, কারণ আমি রুহুলকে তখন ভালোবাসতাম। এই রুহুলকে ছাড়া আমি কাউকে বিয়ে করতে রাজি ছিলাম না। কিন্তু এই রুহুল শয়তানটি আমাকে সেদিন বলল, তোমার এই অন্ধ লোকটাকে বিয়ে করতে সমস্যা কোথায়? তুমি ওকে বিয়ে করো, ও তো অন্ধ, আমরা দুজন যাব, একসাথে থাকবো, আমাদের প্রেম ঠিক আগের মতোই থাকবে। আর তুমি শুধু আমাকে টাকা দেবে, আর আমি সেই টাকা দিয়ে একটা বাড়ি করব, তারপর আমি তোমাকে নিয়ে ঠিক পালিয়ে যাব। তারপর আমি ওর কথাই আপনাকে বিয়ে করেছিলাম, কিন্তু আপনার অজান্তে আমি ওকে অনেক টাকা দিয়েছি, কিন্তু সেই টাকা নিয়ে ও কোনো বাড়ি করেনি। ও আমাকে ঠকিয়েছে, পুরোই ঠকিয়েছে। আমাদের এই কথা শুনে রুহুল আস্তে আস্তে ঘর থেকে বের হয়ে দৌড়ে পালিয়ে যায়। আমি তখন আমার স্বামীকে জড়িয়ে ধরে আরো বললাম, আমি এতদিন ঠিক অন্ধ ছিলাম, আপনি নন। শুধু স্বার্থের কারণে আমি আপনাকে ঠকিয়েছি, যদি পারেন আমাকে তবে আপনি ক্ষমা করে দিবেন। এইটা বলে ঠিক আমি ওখান থেকে চলে আসতে চাইলাম। ঠিক তখন আমার পেছন থেকে আমার স্বামী আমাকে জড়িয়ে ধরে বলল, তুমি যেহেতু তোমার ভুলগুলো বুঝতে পেরেছো, সেহেতু আমি তোমাকে ক্ষমা করে দিলাম। আল্লাহ যদি তার বান্দাদের জঘন্য পাপ ক্ষমা করে দিতে পারেন, তাহলে আমি তার বান্দা হয়ে এই নগণ্য পাপকে কেন ক্ষমা করে দিতে পারবো না? এমন কথা বলে আমার স্বামী আমাকে জড়িয়ে ধরলো। পাপ বাপ কেউ ছাড়ে না। লুকোচুরি করে একজনকে ঠকিয়ে আপনি বেশি দূর এগাতে পারবেন না, একদিন না একদিন আপনাকে ঠিক ধরা পড়তেই হবে।